আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে 13 মে 2025 তারিখ এবং বিজ্ঞপ্তি দ্বারা কি বলছে দেখেন, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাইতেছে। অনলাইন ব্যতীত তারা কোনো দরখাস্ত গ্রহণ করবে না। এবং এখানে টোটালি 4টি পদে লোক নিবে। প্রথম নম্বর যে পদ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে 13তম গ্রেড 7 জন লোক নিবে এবং এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং ষাটলিপিতে প্রতি মিনিটে গতি থাকতে হবে বাংলায় 45 ও ইংরেজিতে 70 এবং কম্পিউটার মুদ্রাক্ষরের ক্ষেত্রে প্রতি মিনিটে আপনার গতি থাকতে হবে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দ। এছাড়াও কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ও পরিচালনা আপনার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর যে পদ কম্পিউটার অপারেটর, এখানে 13তম গ্রেডে একজন লোক নিয়োগ দিবে তারা এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের ক্ষেত্রে প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে। এবং 3 নম্বরে যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 16তম গ্রেডে 10 জন লোক নিয়োগ দিবে তারা এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা আপনার উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলা 20 ও ইংরেজিতে 30 শব্দের গতি টাইপিং করার ক্ষমতা থাকতে হবে। এছাড়াও কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বরে যে পদ অফিস সহায়ক, এখানে 20তম গ্রেডে 7 জন লোক নিবে এবং এই পদের জন্য আপনি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাস হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তো এই পদগুলোতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরো কিছু শর্তাবলী অবশ্যই জানতে হবে। যেমন শর্তাবলীর মধ্যে কি বলা হয়েছে দেখেন, এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে এবং আবেদনকারীর বয়স 1 মে 2025 তারিখে 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে এবং 1 ও 3 নং ক্রমিকে বর্ণিত পদে আবেদনের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং এসএসসি সনদের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং উল্লেখ্য যে সচিবালয় non cadre gazetted officer এবং নন গ্যাজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা 2014 সংশোধিত 2020 অনুসারে নিযুক্ত বা নিয়োজিত কর্মচারীরা বিভাগীয় প্রার্থী হিসেবে এখানে বিবেচিত হবে এবং চাকরির সকল আবেদনপত্রের সকল শিক্ষাগত যোগ্যতা আপনাকে উল্লেখ করতে হবে। এবং আরো কি বলা আছে দেখেন, যারা সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত আছেন তারা অবশ্যই আপনার অনাপত্তি কর্তৃপক্ষের অনাপত্তি সাপেক্ষে আবেদন করবেন এবং আপনার যে অনাপত্তি পত্রের যে মূল কপি সেটা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ আপনার উপস্থাপন করতে হবে। এবং যে কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক নন কিংবা বাংলাদেশের নাগরিক নন এমন কোনো ব্যক্তিকে বিবাহ করেন বা বিবাহ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন, কিংবা কোনো ফৌজদারি আদালত কর্তৃক নৈতিক স্বজন লঙ্ঘনজনিত অভিযোগে দণ্ডিত হন, কিংবা কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা স্থানীয় কর্তৃপক্ষের চাকরি হতে বরখাস্ত হয়ে থাকেন, তবে তিনি আবেদন করার জন্য বিবেচিত হবেন না। এবং মৌখিক পরীক্ষার সময় আপনি কি কি কাগজপত্র দাখিল করতে হবে এখানে কিন্তু তারা বলে দিয়েছে। কি বলছে দেখেন, মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্র বা কাগজপত্রের মূল কপি আপনাকে প্রদর্শন করতে হবে। এছাড়াও অনলাইনে পূরণকৃত আবেদনপত্র ও প্রবেশপত্র সহ সকল সনদপত্র এবং কাগজপত্র এক সাইজ ফটোকপি এবং সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি আপনাকে বোর্ডে জমা দিতে হবে এবং অন্যথায় মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে না। এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা ও সন্তানদের ক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠী ও শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থীদের ক্ষেত্রে প্রার্থীদের সর্বশেষ নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষের সার্টিফিকেট আপনার মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। এবং কি বলা আছে, প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে প্রচলিত সরকার বিধি মোতাবেক সকল ধরনের কোটা পদ্ধতি এখানে অনুসরণ করা হবে। এবং আরো কি বলা আছে দেখেন, অনলাইনে পূরণকৃত মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের ও ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থী কোটায় প্রার্থী তা দাবি না করলে পরবর্তীতে নতুন করে কোনো কোটা প্রার্থী দাবি গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ এটাকে আপনাকে পূর্বেই আবেদনের সময় এই কোটা পদ্ধতি দাবি করতে হবে। এবং এখানে কি বলছে দেখেন, লিখিত ও মৌখিক পরীক্ষার সময়সূচি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট সেখানে প্রকাশ করা হবে এবং ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার জন্য আলাদাভাবে তারা কোনো প্রবেশপত্র ইস্যু করবে না। এবং আপনি যদি এই পদগুলোতে আবেদন করতে চান তাহলে আপনাকে কোন ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, এখানে ওয়েবসাইট হলো probashi.gov.bd, এই ওয়েবসাইটে কি আপনারা প্রবেশ করে আবেদন করবেন। এবং আবেদন করার জন্য আপনার যে ছবির সাইজ এবং আবেদন শুরু হবে 20শে মে 2025 তারিখ এবং শেষ হবে 19শে জুন 2025 তারিখ বিকাল 5টার সময় শেষ করবে। এবং ছবির সাইজ 300 বাই 300, স্বাক্ষর 300 বাই 80 পিক্সেলের মধ্যে হতে হবে এবং ছবি সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষর সর্বোচ্চ 60 কেবির ভিতরে থাকতে হবে। এবং এই পদগুলোতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনার ওই প্রতিটি পদে কত টাকা চার্জ কর্তন করবে তারা পরীক্ষার ফি বাবদ, এখানে কিন্তু এখানে বলে দিয়েছে যে 1, 2 ও 3 নং পদের জন্য 112 টাকা পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করবে এবং 4 নং ক্রমিকের জন্য 56 টাকা পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করা হবে। তবে এখানে সকল গ্রেডের ক্ষেত্রে যারা অনগ্রসর ক্ষুদ্র নাগরিক জাতিগোষ্ঠী যারা আছে, যেমন ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থী, এই 3 ধরনের প্রার্থী যারা আছেন তাদের ক্ষেত্রে প্রত্যেকটা পদেই 56 টাকা পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করা হবে। এবং আরো কি বলা আছে দেখেন, এখানে কি বলা আছে দেখেন, বিজ্ঞপ্তির পত্রিকা ছাড়াও প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট probashi.gov.gov অথবা কিউআর কোড যে দেওয়া আছে, এই কিউআর কোডটা আপনারা স্ক্যান করে আপনারা কিন্তু জানতে পারবেন। এবং বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় mobile operator Teletalk job portal alljobs.teletalk.com.bd ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করে বিজ্ঞপ্তি পাওয়া যাবে। এছাড়াও নিয়োগ পরীক্ষার সময়, তারিখ ও অন্যান্য তথ্য আপনারা এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন। ওয়েবসাইট হলো moewoe.teletalk.com.bd, এই এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এবং আবেদন করার জন্য আপনাকে কিন্তু এই ওয়েবসাইটেই প্রবেশ করতে হবে, moewoe.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু আপনার আবেদনটা সম্পন্ন করতে হবে। এবং আরও কি বলা আছে যে পরীক্ষা শেষ তারিখ বা সময়ের অপেক্ষা না করে যথেষ্ট সময় নিয়ে অনলাইন আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা দেওয়ার জন্য তারা আপনাকে পরামর্শ দিতেছে। এবং অনলাইনে আবেদনপত্র টাকা জমার কাজটি প্রার্থী নিজে করবে, এক্ষেত্রে অন্য কোনো মাধ্যমে থেকে উক্ত কাজটি সম্পন্ন করে প্রার্থী যদি প্রতারিত হয় তাহলে সেটা কর্তৃপক্ষ দায় দায়িত্ব গ্রহণ করবেন। এবং এখানে ডিক্লারেশন হিসেবে তারা কি বলে দিয়েছে যে প্রার্থীকে অনলাইনে আবেদনপত্র ডিক্লারেশন অংশে এই মর্মে ঘোষণা হবে যে প্রার্থী কর্তৃক আবেদনপত্র প্রদত্ত সকল তথ্য সঠিক এবং সত্য এবং প্রদত্ত তথ্য অসত্য বা মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে বা কোনো প্রতারণা বা দুর্নীতি আশ্রয় গ্রহণ করলে কিংবা পরীক্ষার নকল বা অসুধ উপায় অবলম্বন করলে পরীক্ষার পরে বা পূর্বে এমনকি নিয়োগের পরেও যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আপনাকে আইনানুগ ব্যবস্থা তারা গ্রহণ করবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্বে আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।